বাড়ির থেকে 60 কিলোমিটার দূরে এসেছি মনে করো সবজি কিনতে। গাড়িতে একটা প্রবলেম অবশ্য আমাকে প্রথম থেকেই দিয়ে যাচ্ছে। আমি সে যখনই আমি গাড়িটা ছেড়ে দিচ্ছি, তো গাড়িটা লেফটের দিকে টানছে।
তো গাড়িটা দিয়ে আমি অটোতে করে এসেছি একটা জায়গায় নাস্তা করতে। তো এখানে নাস্তা টাস্তা করব।
5-6 কিলোমিটার চলে এসেছি, তারপর আবার রিটার্ন যেতে হচ্ছে আমাকে শোরুমে।
Hello guys, welcome to my YouTube channel Bangali Doctor Lifestyle. তো সকালবেলা এখন 9টা বাজেনি, এখনও 2 মিনিট বাকি। তো অমরাবতীর দিকে বেরোচ্ছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা এমন খবর পেলাম যে ক্লিনিকটা আজকে আর খোলা হলো না। তো এখন অমরাবতীর দিকে বেরোচ্ছি, গাড়িটা সার্ভিসিং করতে হবে। তো যখন ক্লিনিকটা খুলতে পারলাম না, তো একটু সকাল সকালে যাব, যাতে করে 3টে 3:30 নাগাদ গাড়িটা দিয়ে দেয় আর আমি একটু জলদি জলদি বাড়ি চলে আসতে পারি। তো চলো বেরোনো যাক, আর রাস্তায় গিয়ে বলছি যে সেই খবরটা কি ছিল যার জন্য আমি ক্লিনিকটা খুলতে পারলাম না। আমি 10-12 দিন ধরে গাড়িতে সার্ভিসিংয়ের সিগন্যালটা চালু রয়েছে, অবশ্য আমি খেয়াল করিনি। তো আজকে সকালে সম্রাটকে স্কুল বাস অবধি ছেড়ে আসার পরে আর গাড়িতে স্টার্ট নিচ্ছে না। অবশ্য বাড়িতে এসেই স্টার্টটা বন্ধ হয়েছে, রাস্তাতে বন্ধ হয়নি। বাড়িতে এসে বন্ধ হয়েছে, আর স্টার্ট নিচ্ছে না। এখন দেখি বাইরে নিয়ে একটু ধাক্কামুক্কি করে দেখি। এই গাড়িটার একটা প্রবলেম আছে, যখন সার্ভিসিংয়ের সিগন্যালটা চলে আসে, তো সার্ভিসিং না করলে অনেক রকমের প্রবলেম দিতে থাকে। তো
এই একমাত্র প্রবলেম আমার গ্রাম থেকে বেরোনোর। যদি এই রাস্তায় কিছু আটকে যায়, তো গ্রাম থেকে বেরোনো সম্ভব না। চলো, গ্রাম থেকে বেরোচ্ছি, আর এখানে রোডের কাজ চলছে, কিন্তু কেমন কাজ চলছে, কি দিয়ে রোডটা বানানো হচ্ছে ঠিক তাই বুঝতে পারছি না। মাটি, সিমেন্ট না পাথর, সব কিছুই মিক্স মনে হচ্ছে। তো চলো, এবার তোমাদের আসল ব্যাপারটা বলি যে সকালবেলা আমি 5:30টায় ঘুম থেকে উঠেছি, রানিং করতে যাব। তো বাইরে এসে দেখলাম আজকে প্রচণ্ড ঠান্ডা, যার কারণে আমি ক্যান্সেল করলাম, আবার এসে শুয়ে পড়লাম। আর যখনই 6টা 10 বাজলো, তো হোয়াটসঅ্যাপে কিছু মেসেজ আসলো আমার মেডিকেল আলার।
यानी আমার দাওয়াখানার পাশে এক ঠাকুরমা ছিল, উনি আজকে পরলোক গমন করেছে। আর মেডিকেল আলার ঠাকুরমা উনি, তো মেডিকেল আলা ফোন করে বললো, यानी মেসেজ করে বললো যে আজকে অন্তত সকালবেলা ক্লিনিকটা বন্ধ রাখলে হয় না। তো আমিও ভেবেচিন্তে দেখলাম যখন একদম ক্লিনিকের পাশে এরকম একটা ঘটনা ঘটে গেছে তো বন্ধ রাখাই ভালো, বন্ধ করে দিলাম। আর অমরাবতী যাওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে গাড়ি সার্ভিসিং। সবথেকে অবাক করার বিষয়টা হচ্ছে আমার গাড়িটা মাত্র 5 মাস হয়েছে আর আজকে আমার 3টে ফ্রি সার্ভিসিং খতম হয়ে যাচ্ছে। <laughs> 5 মাসে আমি 10,000 কিলোমিটার চালিয়ে দিয়েছি। অবশ্য কোনো অস্বাভাবিক কিছু নয়, গাড়িটা কলকাতা গিয়েছে, উত্তরপ্রদেশ গিয়েছে, তো অনেকটাই যখন বাই রোড গিয়েছে তো অনেকটাই চালানো হয়েছে, যার কারণে আমার 10,000 কিলোমিটার কমপ্লিট আর আমার 3টে ফ্রি সার্ভিসিং খতম। তো এমনিতেই গ্রামের রাস্তা অনেকটা ছোট, তার উপরে 4টে 5টা ট্রাক ঢুকে গেছিলো, সেগুলোকে ওভারটেক করলাম। তো যেটা বলছিলাম, এর আগেও আমি দুটো তিনটে বাইক কিনেছি নতুন, আর সেগুলো 3টে ফ্রি সার্ভিসিং খতম হতে হতে আমার মিনিমাম একটা বছর লেগেছিল। আর এইবার মাত্র 5 মাসে আমার 3টে ফ্রি সার্ভিসিং খতম হয়ে যাচ্ছে। তো এবারের গাড়িটাও হ্যাভি আর চালানো হয়েছে অনেক বেশি। তো চলো ফ্রি সার্ভিসিংটা খতম করি, यानी গাড়ির সার্ভিসিংটা করি, প্লাস আরও কিছু ছোট ছোট কাজ রয়েছে সেগুলোও করে নেব। আর অমরাবতীতে যাচ্ছি যখন, তো কিছু সবজি টবজি নিয়ে আসবো, যদি আমাদের পটল ফটল কিছু পাই তাহলে। টাইম হচ্ছে 9:35 আর আমি চান্দুর বাজার ওভারটেক করে চলে এসেছি অমরাবতী হাইওয়েতে। আজকে অবশ্য আমার বাড়ি থেকে বেরোনোর একদম মুডই ছিল না, কিন্তু হঠাৎ করে মাথায় এলো 10-12 দিন ধরে আমার গাড়িটায় সার্ভিসিং সিগন্যালটা চলতেই আছে চলতেই আছে। তো ভেবে দেখলাম আজকে তো সকাল থেকে ক্লিনিকটা বন্ধই থাকবে, তো সকালের পার্টটা আমার, যেদিন আমি সার্ভিসিং করতে যাব সেদিন আমার সকালের পার্টটা তো বন্ধ যাবেই যাবে, প্লাস আমার সন্ধ্যা হয়ে যাবে বাড়িতে আসতে আসতে। তো আজকে যেহেতু আমার ক্লিনিকটা বন্ধই রয়েছে, তো আজকে সার্ভিসিংটা করে নিই। যদি 10টা 10:30টার ভিতর গাড়িটা আমি শোরুমে দিতে পারি, তো হয়তো বা আমি 2:30 3টে নাগাদ গাড়িটা পেয়ে যাব, যার কারণে আমার আসতে সন্ধ্যা হবে না, প্লাস আমার অন্য আর একটা দিন ক্লিনিক বন্ধ করে যাওয়া লাগবে না, সেটা ভেবেই বেরিয়ে পড়লাম। তো গাড়িতে একটা প্রবলেম অবশ্য আমাকে প্রথম থেকেই দিয়ে যাচ্ছে, আমি সেটা এখনও বলিনি শোরুমে, আজকে বলবো সার্ভিসিংয়ে। যখনই আমি গাড়িটা ছেড়ে দিচ্ছি তো গাড়িটা লেফটের দিকে টানছে, আর এটা প্রথম থেকেই হচ্ছে, জানি না কেন। আমাকে কন্ট্রোল করতে হচ্ছে অনেকটা, যার কারণে আমি ঠিক আছি এখনও, কিন্তু গাড়িটা আমার লেফট সাইডে টানছে।
এই লাইনটা চলে গেছে অমরাবতী থেকে এমপির দিকে, আর আমি আগে ভাবতাম নাগপুরে গেছে। এখন বেজে গেছে 9টা 56, আর এই ব্রিজটা ওভারটেক করলাম, তার মানে আমি অমরাবতী এন্ট্রি করে গেছি। সার্ভিসিংয়ে যাওয়ার আগে এই রোডেই আমার ছোট্ট একটা কাজ রয়েছে, সেটা আগে কমপ্লিট করব, তারপর সার্ভিসিংয়ে যাব। আমি সার্ভিসিং সেন্টার অবধি যেতে যেতে আমার 10:30 বেজে যাবে। চলো শোরুমের কাছে চলে এসেছি, ব্রিজ থেকে নামতেই শোরুমটা পেয়ে যাব, পেয়ে গেছি। আর এখানে 12 মাসকাল ডে নাইট সবসময় 24 ঘন্টা এই টাইপেরই ভিড় থাকে, এখানকার ভিড়টা কোনো সময় কমে না। শোরুমটা তো খুলে গেছে, আর সার্ভিসিং সেন্টারটা কি আছে কি জানি, পিছন দিকটায় সার্ভিসিং সেন্টার। कौन है इधर? थर्ड सर्विसिंग है ना? बजाज के ऑयल में क्यूआर कोड रहता क्या? नहीं रहता ना, इसीलिए मैंने उसको डलवाया नहीं था। शोरूम नहीं था, वो बाहर से लिया था। यार एक प्रॉब्लम है, जो हैंडल है ना, छोड़ देने के बाद एक तरफ खींचता। हाँ ये साइड में खींचता। हाँ क्या? नहीं नहीं, कभी नहीं गिरा, नहीं नहीं, कभी नहीं, कभी नहीं। पहले से जिस दिन से लिया था तब से मैंने, हाँ हाँ, लेफ्ट साइड में खींचता। हाँ, GK BAIN। आज कितने बजे दोगे? आज बहुत जल्दी लाया गाड़ी। 2-2.5 बजे के अंदर दे दो ना, उससे पहले नहीं जमेगा ना तुम्हारे हिसाब से। उससे पहले अगर होता होगा तो करवा देना, मुझे दूसरा कोई काम नहीं है। हाँ हाँ, कल ही कॉल करवा देना, मैं आके ले जाऊंगा।
ऑयल फिल्टर भी चेंज करना पड़ेगा, 10,000 हो गया ना।
हाँ हाँ, 10,000 हो गया।
তো গাড়িটা দিয়ে আমি অটোতে করে এসেছি একটা জায়গায় নাস্তা করতে। তো এখানে নাস্তা টাস্তা করব, তারপরে আবার শোরুমে যেয়ে বসবো। ওখান থেকে গাড়ি একটার সময় দেবে বলেছে, গাড়িটা নিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। 4টের আগে আজকে বাড়ি চলে যাব যেভাবে হোক। গাড়ি সার্ভিসিং কমপ্লিট হয়ে গেছে, এখন গাড়ির ওয়াশিং চলছে। 10-15 মিনিট হয়তো বা এখানে বসতে হবে ব্যাস।
চলো, টারজানের ওয়াশিংও কমপ্লিট হয়ে গেছে, তো বেরোবো এখন এখান থেকে।
তো 9904 কিলোমিটারে গাড়ির সার্ভিসিং হয়েছে, এখান থেকে 4000 কিলোমিটার চলবে। তো চলো, এখন 1টা 4 বাজে, আমার গাড়ির সার্ভিসিং কমপ্লিট, তো বেরোনো যাক। একটা যে মেন কাজ নিয়ে এসেছিলাম সেটা হলো না। আর ছোট ছোট কিছু জিনিসপত্র আছে, সেগুলো এখন নিয়ে যাব। তার ভিতর একটা হচ্ছে সবজি কেনা। 5-6 কিলোমিটার চলে এসেছি, তারপর আবার রিটার্ন যেতে হচ্ছে আমাকে শোরুমে, কারণ এক্সেলেটার বাড়ানোর পর গাড়ি ভাগছে না, গাড়ি আবার বেশি বেশি করে আওয়াজ করছে। যেখানে গাড়িটা এক্সেলেটার বাড়ালে ভাগবে, সেখানে গাড়ি শুধু আওয়াজ করছে, দৌড়াচ্ছে না। यार एक्सेलेटर मत दे रहा हूँ ना, तो गाड़ी स्पीड तो नहीं पकड़ रहा है, पर आवाज़ बहुत बढ़ रहा है।
तो बराबर
पता नहीं क्या, देख लो। ठीक लग रहा है, देखता हूँ एक राउंड मार के। চলো এবার ঠিক হয়ে গেছে। ও ক্লাচটা অনেকটা টাইট করে দিয়েছিল, যার কারণে প্রবলেম হচ্ছিল। বাড়ির থেকে 60 কিলোমিটার দূরে এসেছি মনে করো সবজি কিনতে। কি অবস্থা আমাদের মহারাষ্ট্রিয়ান বাঙালিদের। আমাদের বাড়ির পাশে আমাদের বাঙালি সবজি কিছু পাওয়া যায় না, যার জন্য এখানে আসতে হয় একটু পটল ফটল এগুলো খুঁজতে, কিন্তু এখানে তো পটল দেখতেই পাচ্ছি না। ये पीस बताना, लाल निकलेगा? अब जो निकलेगा निकलेगा। इसे डाल दे। इसे डाल दे। वो इधर लाना, बैग में डाल देना सीधा। 1 किलो करना।
প্রবলেমটা এখনও রয়েছে, যখনই গাড়ির হ্যান্ডেলটা ছেড়ে দিচ্ছি তো লেফট সাইডে একটা টান টানছে। তো চলো কোনো ব্যাপার না, সেটা আমাকেই ব্যালেন্স করতে হচ্ছে, করে নেব, এখন কি করা যাবে। আজকের সার্ভিসিংয়ে শুধু অয়েল ফিল্টার চেঞ্জ করেছে আর মোবিল চেঞ্জ করেছে, আর লেবার চার্জেস তো নেই। আজকে ওদের ফ্রি সার্ভিস কমপ্লিট হয়ে গেল, আর এরপর থেকে শুরু হয়ে যাবে লেবার চার্জেস। তো আজকে আমার লেগে গেছে ফ্রি সার্ভিসে 920 টাকা। মহারাষ্ট্রের রোদ্দুর এরকম একটা লেভেলে পৌঁছে গেছে এখন এই সময়তে দাঁড়িয়ে, যে এখন থেকে ঘর থেকে বেরোতে গেলে দুপুরবেলা অনেক ভেবেচিন্তে বেরোতে হবে এবং ভয়ে ভয়ে বেরোতে হবে। যেই আমার রাস্তায় ঢুকলাম এই বাসটা সামনে চলে এলো। চলো ওভারটেক করে নিয়েছি, প্রবলেম নেই। তো আমার রাস্তায় ঢুকে পড়েছি, আর 15 মিনিটে বাড়ি। এরকম সময় আমি অমরাবতী থেকে বেরোনোর চিন্তাও করি না, আর সেরকম একটা সময় বাড়ি চলে এসেছি।